ভাই অনেকে আকাশমণি কাঠটা চেনে না, আকাশমণি কাঠটা চেনার উপায় কি?
আকাশমণি কাঠ আছে না, এই যে ভাই গিট গুলা থাকবে ভাইজান, এই যে দেখেন এই গিট, আকাশমণি কাঠের এই গিট গুলা সব এতে আপনার এই গিট গুলা দেখবেন, কালো কালো গিট গুলা ভাইজান, এটা যে অরিজিনাল আকাশমণি কাঠের চিহ্ন ভাইজান।
এটা একটা হাফ বক্স খাট, কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে?
হ্যাঁ, কাঠের পুরুত্ব হলো দুই ইঞ্চি ভাইজান।
দুই ইঞ্চি পুরুত্ব থাকবে।
হ্যাঁ, পুরুত্ব দুই ইঞ্চি থাকবে ভাই।
কারুকাজগুলো হাতে না মেশিনে?
মেশিন করে হাতে আমরা বাটাইলে পরিষ্কার করছি ভাইজান।
এটা লেগ সাইডে তো সেম টু সেম থাকতেছে।
হ্যাঁ, সেম টু সেম ভাইজান, মাঝে আটা থাকবে ভাইজান।
মাঝে কয়টা গুঁড়া থাকবে?
খাট জি ভাইজান, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট
হাজারি গোলাপ খাট। এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছিল? ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট। হেড সাইড এবং leg side same to same কারুকাজ। গোলাপগুলো কি সুন্দর ফুটানো হয়েছে এবং কাঠের ফাইবার দেখেন, আকাশমণি কাঠের ফাইবার, নিখুঁত ফাইবারে থাকতেছিল এবং হেড সাইডে ডিজাইন থাকতেছিল, লেগ সাইডে কিন্তু সিম্পলের মধ্যে কারুকাজ করা থাকবে।
দেখেন ভাইজান। হ্যাঁ, সিম্পল এক ডিজাইন, নিচেরটা।
চলে আসলাম বাংলাদেশের সবচেয়ে বড় আকাশমণি কাঠের পাইকারি ফার্নিচার মার্কেটে। আজকে কিন্তু আমরা সরাসরি চলে আসছি মা ফার্নিচারে। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে এরশাদ ভাই। ভাই কেমন আছেন?
ভাইজান ভালো আছি ভাইজান, আপনি ভালো আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকের ভিডিওতে কি কি থাকতেছিল?
আজকের ভিডিওতে ভাই হাফ বক্স খাট আছে, ফুল বক্স খাট দেখাবো, নতুন নতুন কালেকশন ভাইজান।
হাফ বক্স খাট আছে, ফুল বক্স খাট আছে, দুই হাজার ছাব্বিশ সালের নতুন অফার একদম।
জি হ্যাঁ, নতুন নতুন দেখাবো ভাইজান।
ভাই প্রথমে এই খাটটা দিয়ে শুরু করি ভাই।
হ্যাঁ ভাইজান, এটা হলো ফুল বক্স মডেলই, half box.
Full box model একটা হাফ বক্স খাট, কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে?
হ্যাঁ, কাঠের পুরুত্ব হলো দুই ইঞ্চি ভাইজান।
দুই ইঞ্চি পুরুত্ব থাকবে।
হ্যাঁ, পুরুত্ব দুই ইঞ্চি থাকবে ভাই।
কারুকাজগুলো হাতে না মেশিনে?
মেশিন করে হাতে আমরা বাটাইলে পরিষ্কার করছি ভাইজান।
এটা লেগ সাইডে তো সেম টু সেম থাকতেছে।
হ্যাঁ, সেম টু সেম ভাইজান, মাঝে আটা থাকবে ভাইজান।
মাঝে কয়টা গুঁড়া থাকবে? একটা গুঁড়া থাকবে।
জি ভাইজান, বিছনা হলো এক ইঞ্চি বাই চার ইঞ্চি।
বিছনা মোটা কয় ইঞ্চি ফিটনেস থাকবে? এক ইঞ্চি বাই চার ইঞ্চি।
জি ভাইজান, প্রাইসটা মাত্র এটা পঁচিশ হাজার টাকা ভাইজান।
প্রাইসটা কত রাখতেছিলেন? পঁচিশ হাজার টাকা।
জি ভাইজান, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। অগ্রিম কোন টাকা পয়সা দেওয়া লাগবে?
না, অগ্রিম কোনো অ্যাডভান্স কিছু করতে হবে না ভাইজান।
অগ্রিম এক টাকা দেওয়া লাগবে না।
না ভাইজান, এটা হলো ভাই হাজারে গোলাপ খাট।
ভাই এইদিকে দেখতেছিলাম একটা হাজারি গোলাপ খাট।
জি ভাইজান, এটা ভাই ছয় ফিট বাই সাত ফিট।
এটা কয় ফিট বাই কয় ফিট থাকতেছিল? ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট। হেড সাইড এবং leg side same to same কারুকাজ করা থাকতেছিল, সলিড আড়াই ইঞ্চি পুরুত্ব থাকবে।
হ্যাঁ, আড়াই ইঞ্চি পুরুত্ব ভাইজান।
এবং দেখতেছিলাম যে দুই সাইডে দুটো ডয়ার এবং মাঝে স্লাইডিং গ্লাস করা থাকতেছিল।
হ্যাঁ, দুটোটা। হ্যাঁ জি ভাইজান,
এটা প্রাইসটা কত রাখবেন ভাই?
এটা প্রাইস ছিল আশি হাজার টাকা ভাইজান, মাত্র পঁচাত্তর হাজার টাকা দিতে আছি ভাইজান। আবার এর ভিতরে ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
পঁচাত্তর হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি থাকছে সারা বাংলাদেশের যে কোনো জায়গায়, অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া।
জি ভাইজান,
ভাই দেখতে পাচ্ছিলাম এইদিকে একটা ভাই নতুন ডিজাইনের আনকমন একদম কালার কমপ্লিট করা আছে একদম।
জি ভাইজান, এই যে একটা নতুন ডিজাইন ভাই, আনকমন ডিজাইন। হ্যাঁ ভাইজান, এটা কালার কমপ্লিট করে এটা ডেলিভারি যাবো ভাইজান।
ভাই অনেকে আকাশমণি কাঠটা চেনে না, আকাশমণি কাঠটা চেনার উপায় কি?
আকাশমণি কাঠ আছে না, এই যে ভাই এই গিট গুলা থাকবে ভাইজান, এই যে দেখেন এই গিট, আকাশমণি কাঠের এই গিট গুলা সব এতে আপনার এই গিট গুলা দেখবেন, কালো কালো গিট গুলা ভাইজান, এটা যে অরিজিনাল আকাশমণি কাঠের চিহ্ন ভাইজান।
এটার মধ্যে কনফার্ম হতে পারবে যে এটা সলিড আকাশমণি কাঠ, অন্য এক ইঞ্চি কাঠও থাকতেছিল না।
জি না ভাইজান, দুই ইঞ্চি ভাইজান।
কাঠের পুরুত্ব কয় ইঞ্চি থাকবে? দুই ইঞ্চি পুরুত্ব থাকবে।
জি, প্রাইসটা মাত্র আগে ছিল পঁয়তাল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা ভাইজান।
প্রাইসটা কত রাখতেছিলেন? চল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকতেছিল।
জি ভাইজান, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাইজান।
এই যে একটা ফুল বক্স দেখতেছিলাম,
এই যে একটা বাইক, ছাব্বিশ সালের নতুন মডেল, আড়াই ইঞ্চি থিকনেস।
আড়াই ইঞ্চি থিকনেস থাকতেছিল।
জি ভাইজান, প্রাইসটা ছিল পঞ্চাশ হাজার টাকা ভাইজান, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
প্রাইসটা কত রাখতেছিলেন? পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি যান,
সম্পূর্ণ হাতে খোদাই করা নকশা থাকতেছিল। দেখেন গোলাপগুলো কি সুন্দর ফুটানো হয়েছে এবং কাঠের ফাইবার দেখেন, আকাশমণি কাঠের ফাইবার নিখুঁত ফাইবারে থাকতেছিল এবং লেগ সাইডে কিন্তু সেম টু সেম কারুকাজ করা থাকতেছিল।
দেখেন। জি ভাইজান,
প্রাইসটা রাখতেছিলেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার। এই যে ভাই আর একটা ভাই রাজকীয় মডেল, আর একটা ভাই নতুন, এটার প্রাইস ভাই পঁয়তাল্লিশ হাজার ভাইজান।
এইদিকে একটা ভাই, এটার প্রাইস কত রাখবেন?
হ্যাঁ পঁয়তাল্লিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার টাকা। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। একটা সেমি বক্স দেখতেছিলাম
এই যে সেলিবাস দেখতে চান, এটা মাত্র বাইশ হাজার টাকা ভাইজান।
বাইশ হাজার টাকা। কাঠের পুরুত্ব কত ইঞ্চি থাকবে?
কাঠের পুরুত্ব হলো আপনার দুই ইঞ্চি ভাইজান।
দুই ইঞ্চি পুরুত্ব থাকবে এবং হেড সাইডে ডিজাইন থাকতেছিল, লেগ সাইডে কিন্তু সিম্পলের মধ্যে কারুকাজ করা থাকবে, এক ইঞ্চি ফিটনেস থাকতেছিল।
জি ভাইজান, হ্যাঁ সিম্পল এক ডিজাইন, নিচেরটা হলো আপনার এক ইঞ্চি ভাইজান, সিঙ্গেল এক ইঞ্চির মধ্যে থিকনেসের মধ্যে।
এবং দেখতেছিলাম এদিকে একটা চাকা মডেলের
এই যে আর একটা দেখেন চাকা মডেল। জি ভাইজান, এটার দামও পঁয়তাল্লিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা ছিল ভাই, পাঁচ হাজার টাকা ডিসকাউন্টে আমরা ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, সাথে ডেলিভারি চার্জ ফ্রি, সারা বাংলাদেশের যে কোনো জায়গায় অগ্রিম এক টাকা পেমেন্ট ছাড়া।
হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার। জি জি ভাইজান, হ্যাঁ যাই ফোম কাটিং ভাই, এটার দাম পঁয়ত্রিশ হাজার টাকা ভাইজান।
একটা দুই ইঞ্চি ভিতরে দেখতেছিলাম পঁয়ত্রিশ হাজার টাকা এবং তো সলিড আকাশমণি কাঠ হবে।
জি ভাইজান, হ্যাঁ সলিড আকাশমণি কাঠ ভাইজান, মাঝে দুইটা গুঁড়া থাকবে ভাইজান।
মাঝে কয়টা ঘোড়া থাকবে? মাঝে দুইটা ঘোড়া থাকবে।
জি ভাইজান, সিঙ্গেল পার্টটাও দিন।
বিছনা তো সলিড এক ইঞ্চি থাকবে,
হ্যাঁ বিছনা সলিড এক ইঞ্চি ভাইজান।
এক ইঞ্চি থাকবে কিন্তু কাঠের পুরো তো সলিড দুই ইঞ্চি থাকতেছে।
জি দুই ইঞ্চি ভাইজান, দুই ইঞ্চির মধ্যে খোদাই করে নকশা করা হয়েছে ভাইজান, মাত্র পঁয়ত্রিশ হাজার।
প্রাইসটা রাখতেছিলেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ ফ্রি সারা বাংলাদেশের যে কোনো জায়গায়।
জি সম্পূর্ণ ফ্রি।
এদিকে দেখতেছিলাম ভাই একটা
হ্যাঁ ভাইজান, ওইটার সেম মডেলই ভাই।
প্রাইসও সেম থাকতেছিল মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ সেম প্রাইস সেম ভাইজান। হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ হাজার,
একটা সেমি বক্স বাইশ হাজার টাকা এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
বাইশ হাজার টাকা ভাইজান। জি ভাইজান, সম্পূর্ণ ফ্রি।
ভাইদের কাছে কিন্তু রিজনেবল প্রাইসের মধ্যে অনেক ধরনের খাট আছে, দেখেন স্টক কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা কিন্তু স্ক্রিনে তো নম্বর আছে, যোগাযোগ করে নিতে পারবেন।
জি ভাই।